এখন বাজে সকাল ছয়টা মতো। আমি আগের দিনের কিছু ভেজা জামা কাপড় ছিল সেগুলো মিলিয়ে দিলাম। আর যেহেতু বৃহস্পতিবারের সকাল, আমার কিন্তু উঠোনটা ঝাঁট দিয়ে আমি জলও ছড়া দিয়ে দিয়েছি। অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। এখন চলে এসেছি ছেলের জন্য টিফিন বানাতে। আজ দেবো আলু ভাজা, সাথে মুড়ি আর শশা। ছেলে বেরিয়ে যাওয়ার পর এখন চলে এলাম রান্নাঘরটা ঝাঁট দিতে। যেহেতু বৃহস্পতিবারের সকাল, এই ঝাঁটা নাতা দিয়ে জল ছড়িয়ে পরিষ্কার করতে না একটু বেশ সময়ই লাগে। রান্নাঘরটা ভালো করে ঝাঁটিয়ে নিলাম, তারপর একটু জল ছড়িয়ে দিলাম। তারপর চলে এলাম বিছানা গোছাতে। এখন প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। যেহেতু বৃহস্পতিবারের কাজকর্ম বেশিই থাকে, তাই আজ বিছানা গোছাতে একটু দেরি হয়ে গেল। আর শীতকালে বিছানা গোছাতে কিন্তু বেশ সময় লাগে, যেহেতু অনেক কাঁথা কাপড় চোপড় থাকে, তাই শীতের দিনে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে কিন্তু একটু সময় লাগে। আর ঘরের মধ্যে বিছানা যদি সুন্দর করে গোছানো না থাকে, আমার যেন একেবারেই ভালো লাগে না। তাই বিছানাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। আজকে রাতের মেনু লাউ ফুরুলি আর মুড়ি। তাই আমি লাউ দিয়ে ফুরুলিগুলো বানিয়ে নিচ্ছি। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।